1628 জন মানুষ মেন দায়িত্বে ছিল। এই মানুষগুলোকে আল্লাহ এমন ভাবে কেটে দিয়েছেন। এই আয়াতের পরবর্তী শব্দ ফাকতি আদাবিরুল কওমিল্লাযিনা সালামু, আল্লাহ বলেন জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। এই জন্য সোহেল তাজের ঘোষণা আজকে শোনেননি যে মানুষ হত্যাকারী যারা, তারা পালিয়ে গিয়ে এখন আবার উল্টাপাল্টা স্ট্যাটাস দিচ্ছে, মানুষকে উস্কে দিচ্ছে, এটা যেন সে বন্ধ করে। উনি বুঝেছে, কিন্তু অনেকদিন পরে। এই কথা মা বাংলার জনগণ বহু আগেই বুঝেছিল। আর মেজর ডালিম তো বুঝেছে সেই ৭৫ সালের আগে। আপনি পড়েননি ওই বইটা? আমি তো পড়ে আসলাম। আমি মেজর ডালিম বলছি যে আপনি পড়লে এক্ষুনি রক্ত গরম হয়ে যাবে। প্রশ্ন দিয়েছে বইয়ের ভেতরে যে মানুষ দুনিয়ায় হয়তো বলতে পারে, হ্যাঁ এতটুকু বাচ্চাও মেরে ফেললো, আমি দুইটা ছেড়ে গেলাম, দেখবা যে ওদের আচরণ কি। আপনি দেখতে পাচ্ছেন না যে ওখানে বসে বসে যদি অন্তত আল্লাহ বিল্লাহ করে দুনিয়া থেকে বিদায় নিত তাও আমরা বাঁচতাম। ওখানে বসে এমন এমন কাজ করছে একটা হাজি মানুষ, এই যে 4-5 দিন আর যেটা করছে আপনি দেখতে পাচ্ছেন। ও বিশ্বের বিভিন্ন মোড়লদেরকে এখন আকর্ষণ করার জন্যে এই কথা জানাচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা তাহা মিথ্যা কথা। আপনি যে নির্বাচিত ছিলেন এ কথা শয়তানও বিশ্বাস করবেন না। অন্তত ১৫.৫ বছরে কোনো নির্বাচন দেশে হয়েছে আপনার বিশ্বাস হয়? নির্বাচনের আগে ১৫৪ জন ঘোষণা দিয়ে দিন, তা কিসের নির্বাচিত? কারণ নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে, তার নাম নির্বাচন। তার নাম কি? আল্লাহ নিজে কোরআনে কারিমে সূরা হজ ৭৮ নাম্বার আয়াতে ঘোষণা দিয়েছেন, হুয়া জাতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ বলেন আমি নির্বাচিত করি। তাহলে নির্বাচিত করার দায়িত্ব কার? কোন পদ্ধতিতে নির্বাচন? বলেন বলেন। তাহলে নির্বাচনের পদ্ধতিতে আল্লাহ নির্বাচন করেন। এখন প্রশ্ন আসতে পারে আমরা, হ্যাঁ আমরাও নির্বাচিত। কোটি কোটি উম্মত দুনিয়ায় ছিল, আল্লাহ সবাইকে মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানায়নি, দয়া করে আমাদেরকে নির্বাচিত করে করে নবীর উম্মত বানিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমনকি এই এলাকায়, এই আশুলিয়া ধামরা এলাকায় মিলে বহু মানুষ ছিল, সবাইকে আল্লাহ কোরআন শোনার জন্য ময়দানে নিয়েও আসেন। কথা বলেন না কেন? আমাদেরকে আল্লাহ নির্বাচিত করে নিয়ে আসলেন। সুতরাং নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়া লাগে, এই পদ্ধতি আপনি পাল্টিয়ে ফেলেছিলেন। তামাম দুনিয়া জানে যে এদেশে ১৫ বছরে কোনো নির্বাচন হয়নি। সুতরাং এই দাহা মিথ্যা কথা বলা বন্ধ করবেন। আপনি একটা হাজি মানুষ, আর হাজির মুখে কথা মানায় না। আপনার ছেলে বা আপনার মেয়ে তারা তো হজ করেনি, তারা বলবে, তাদের মুখে সত্য মিথ্যা বাঁধবে না। তো হাজি মানুষের কথা বললে তো আমরা হাজি সাহেব তো, এই জন্য আমাদেরও একটু বিবেকে বাধা দিচ্ছে যে কি করে আসলাম আল্লাহর ঘর দেখি, আরে কি বলে।
এই জন্য জালেমদের শিকড় কেটে দিয়েছে হামজা না আল্লাহ? আল্লাহ যখন নিজেই কেটে দিয়েছে, সুতরাং এখন যারা বিভিন্ন কায়দা স্ট্যাটাস দিয়ে একটু উৎসাহ পাওয়ার চেষ্টায় আছেন, দেখি নাড়াচাড়া দিয়ে কিছু হয় কিনা, হবে না, কারণ এদের শিকড় আল্লাহ কেটে দিয়েছে। কিয়ামতের আগে এদেশের চেয়ারে কোনো জালেম যেন আর আসতে না পারে, সেটা করা লাগবে দেশে। যারা আসবে এই মানুষগুলো হবে ন্যায় পরায়ণ এবং ইনসাফ ভিত্তিক মানুষ। কোন জালেমকে আমরা দেখতে চাই না সামনে ইনশাআল্লাহ। কোরআনে কারীম শোনার জন্য দল মত নির্বিশেষে এই গোরস্থানের ময়দানে যারা ছুটে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমরা কোরআনে কারীম থেকে দুইটা আয়াত পড়েছি, সূরা আলে ইমরান 83 নম্বর আয়াত, সূরা তাহা 55 নম্বর আয়াত। একটা পড়েছি আমরা যেটা মাটি দেওয়ার সময় দোয়া মনে করে পড়ি। এর ভেতরে তিনটা বিষয় আল্লাহ জানিয়েছেন। যদি সত্যিই